শেখ হাসিনা সহ সাবেক মন্ত্রী, সংসদ সদস্য ও পুলিশ কর্মকর্তাদের বিরুদ্ধে বৃহস্পতিবারও হত্যা মামলা হয়েছে। এদিন নরসিংদী, আশুলিয়া ও মোহাম্মদপুর থানায় আলাদা আরও ৩টি হত্যা মামলা করেছে নিহতের পরিবার। এ নিয়ে ১০ দিনে শেখ হাসিনার বিরুদ্ধে ৪২টি মামলা হলো। সংবাদদাতাদের পাঠানো তথ্যচিত্রে ফরহাদুজ্জামানের প্রতিবেদন।
ছাত্র জনতার আন্দোলনে ক্ষমতা হারানো শেখ হাসিনার বিরুদ্ধে ১০ দিনে ৪২টি মামলা হয়েছে। বৃহস্পতিবার নরসিংদীতে হত্যা ও বিস্ফোরক আইনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মামলা হয়েছে। সাবেক সড়ক পরিবহন মন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও আইজিপি সহ মোট ৮১ জনকে এই মামলায় আসামি করা হয়েছে। শেখ হাসিনার বিরুদ্ধে আশুলিয়া ও মোহাম্মদপুর থানায় আলাদা আরও দুটি মামলা নেয়ার নির্দেশ দিয়েছেন আদালত। আশুলিয়া থানায় শেখ হাসিনা, শেখ রেহানা, সজীব ওয়াজেদ জয়, ১৪ দলের সমন্বয়ক আমির হোসেন আমু, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, ছাত্রলীগের সভাপতি, সাধারণ সম্পাদক সহ ৪৪ জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাতনামা আরও ১০০ জন। আর আদাবরে শাহরিয়ার নামে এক পথচারী হত্যার ঘটনায় শেখ হাসিনা সহ ৬৮ জনের বিরুদ্ধে মোহাম্মদপুর থানাকে মামলা নিতে নির্দেশ দিয়েছে আদালত। ঠাকুরগাঁওয়ে পৌরসভার সাবেক মেয়র সহ আওয়ামী লীগের ৭৭ নেতাকর্মীর নাম উল্লেখ করে একটি হত্যা মামলা দায়ের হয়েছে। এই মামলার অন্যতম আসামি সাবেক মেয়র ও আওয়ামী লীগের কেন্দ্রীয় সদস্য আঞ্জুমান আরা বেগম বন্যাকে গ্রেপ্তারের পর জেল হাজতে পাঠিয়েছে আদালত। বান্দরবানে নৈরাজ্য সৃষ্টি, সরকারি বেসরকারি সম্পদের ক্ষতি ও অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির দায়ে ২৮ জনের নাম উল্লেখ করে ও অজ্ঞাতনামা ১২০ জনের বিরুদ্ধে নাশকতা মামলা হয়েছে। হবিগঞ্জের বানিয়াচংয়ে ৯ জন ছাত্র হত্যা মামলায় সাবেক এমপি ময়জুদ্দিন শরীফ রুয়েলকে প্রধান আসামি করে ১৬০ জনের নাম উল্লেখ করে ও অজ্ঞাত ২৫০ জনের বিরুদ্ধে হত্যা মামলা করা হয়েছে। ফরহাদুজ্জামান, বৈশাখী সংবাদ, ঢাকা।